বিডিওর কাছে আগাম ডেপুটেশন দেওয়া, আমাদের তালিকা জমা দেওয়া, তারপরে সেই তালিকা নিয়ে ওই ক্যাম্পে গিয়ে বলা যে আমরা এগুলো দিয়েছি, এইগুলো কি করবেন বলুন। তাহলে একদিকে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থাকে লাটে তোলা, এই সময় তৃণমূলের তহবিল পুষ্ট করা, এই ক্যাম্পেইন যেমন করতে হবে, একই সঙ্গে পজিটিভ ইন্টারভেনশন করতে হবে, উন্নয়নের জন্য পক্ষে আমরা আছি, আমরা দাবি করছি। এই হচ্ছে আমার পাড়া আমার সমাধান। দ্বিতীয়ত, বিএলএ ফর্ম ছবি সহ যে দেওয়া, দেখছেন এই ভোটার লিস্টের ইন্টেন্সিভ যে রিভিশন শুরু হয়ে গেল, অতীতের যে কোনো সময় তুলনায় আজকে বিএলএর ভূমিকা সর্বোচ্চ বেশি। আমাদের ভূমিকার উপরে নির্ভর করছে গরিব প্রান্তিক অংশের মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য যে গভীর ষড়যন্ত্র আরএসএস নির্বাচন কমিশনে ওখানে আইন পাল্টে যে নিয়ম তৈরি করেছে, তাতে মোদীর মনোনীত দুজন আর বিরোধী দলনেতা, ফলে যা চাইছে তাই হচ্ছে। তাদেরকে দিয়ে যে গরিব অংশকে তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র, বিভাজনের রাজনীতি, ঘুরপথে এনআরসি ক্যাব চালু করা, ওইসব অমিত শাহ এখানে এসে হাজার হাজার বার বক্তৃতা করে গেছে যে ক্রোনোলজি সব দিয়ে এনপিআর, এনআরসি, ক্যাব, আজকে সে কথা মুখে নেই, কারণ জানে ওটা বলতে গেলে ফেসে যাচ্ছে। তাই ঘুরপথে নির্বাচন কমিশনকে দিয়ে ক্যাব এনআরসি চালু করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অংশের ভোটারকে যাতে তারা বঞ্চিত না হয়, আরো আছে, বাড়িতে না পেলে চারবার যেতে হবে বিএলও, তারপরে না পেলে দুবার নোটিশ দিতে হবে, লিখিত নোটিশ ধরাতে হবে। যেটা নিয়ে বিহারে প্রশ্ন উঠছে, এত বড় প্রক্রিয়া ওই কদিনে কি করে সম্পন্ন হলো? প্রক্রিয়া শুরু সাত দিনের মধ্যে কি করে বলবো সাতষট্টি লক্ষ ভোটার বাদ যাবে? মিলে গেল। শুভেন্দু এক কোটি পঁচিশ লক্ষ বললো, কোথা থেকে বলবো? এই প্রক্রিয়াকে স্তব্ধ করতে হলে আমাদের বিএলএদের ভূমিকা অসীম। সেই জন্য দ্রুত ওই ফর্ম জমা দেওয়া আর কাজে নেওয়া। বুথ সংগঠন ছাড়া ভোটে লড়া যাবে না। জব কার্ডের আন্দোলনে বিরাট সাফল্য আমরা আমরা অর্জন করেছি, কিন্তু ওই অর্জন দিয়ে কিচ্ছু কাজ হবে না। কেন? যা যারা জব কার্ডের চারের ক পূরণ করে জমা দিয়েছি, যারা ডেপুটেশনে এসছেন, আচ্ছা তারপরে কি আর তার সঙ্গে আমার যোগাযোগ আছে? আমরা তো বলিনি আপনি তৃণমূলের সমর্থক হলে তৃণমূলের ঝান্ডা ছেড়ে দিয়ে আমাদের মিছিলে আসতে হবে। আমরা তো বলিনি বিজেপির ঝান্ডা ছেড়ে দিয়ে আমাদের মিছিলে আসতে হবে। আমরা বলছি আপনি যে দল করুন, আপনার কাজ নেই, কাজের জন্য আপনি আসুন। তারা এসেছে, তারপরে থাকবে। আর তার কি শুধু ওটাই সমস্যা, আরো অসংখ্য সমস্যা আছে। যত রকমের বঞ্চনা আছে গরিব মানুষের, তার সেও ভুক্তভোগী। তাহলে এই আমাদের সুযোগ এসছে, যারা আমাদের দিকে ফিরেও না, এই ইস্যুতে আরো ওই আন্দোলন, তার সমস্যাগুলোকে নিয়ে লেগে থাকা, সেই কাজ করতে হবে। একই সঙ্গে এই আন্দোলনকে এবারে ব্লকের থেকে গ্রাম পঞ্চায়েতে নামাতে হবে, আরো চারের পর পূরণ করতে হবে। একটাই শর্ত, কোন নির্বাচিত প্রতিনিধি যাতে রিসিভ করে সই না করে, স্ট্যাম্প না মারে, আর কোন কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী এরা করলে হবে না, স্থায়ী গ্রাম পঞ্চায়েতের স্থায়ী চাকরি যে করছে সে তাকে দিয়ে সই করাতে হবে, তাহলে আইনত বৈধ। এই গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে লাল ঝান্ডা বাড়াতে পারছে সিপিআইএম দাঁড়িয়ে প্রধানের সঙ্গে মুখোমুখি কথা বলছে, স্লোগান দিচ্ছে, মানুষ দেখতে চায়। তারপরে আমরা বলেছি একদম নির্বাচিত গ্রাম পঞ্চায়েত প্রতিনিধির কাছে আমরা চিঠি দেব যে আপনার সঙ্গে আমরা সাক্ষাৎ করতে চাই অমুক দিন এই কটার সময়, আপনি আমার এলাকার পঞ্চায়েত, আমি কেন কাজ পাচ্ছি না, এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না, আপনার সঙ্গে কথা বলবো। আমরা জানি এই চিঠি আমরা দিলে আর গ্রাম পঞ্চায়েত এই কাজ করতে পারলে ওই চিঠি পাওয়ার পরের দিন ও বাড়ি থেকে পালাবে, পালালেও বাড়ির সামনে আমরা জমায়েত করে স্লোগান দেবো, আর পালালে কেন বলবো। মানুষ ওটা দেখতে চায় যে বুথে পঞ্চায়েতের নির্বাচিত সদস্যের বাড়ির সামনে দাঁড়িয়ে সিপিআইএম আমাদের দাবির কথা বলে স্লোগান দিচ্ছে, এই আন্দোলনের রূপরেখা। তার জন্য বুথ ভিত্তিক party member, A G member, booth কর্মীদের নামে তালিকা এবং ফোন নাম্বার আমরা জমা দিতে বলছি। এই কাজে দেখা যাচ্ছে তলা পর্যন্ত, ব্রাঞ্চ সেক্রেটারি পর্যন্ত খুব তাড়াতাড়ি চলে এসেছে। এইখানে গিয়ে আমরা হোঁচট খাচ্ছি। বাহান্নটার মধ্যে আজকে মিটিং পর্যন্ত মাত্র দশটি এরিয়া কমিটি এসেছে। যা ষড়যন্ত্র প্রক্রিয়া চলছে বুঝতে পারছেন। এই তালিকা না এলে আমাদের যে সীতারাম ইয়েচুরি ক্যাডার ডেভেলপমেন্ট প্রজেক্টের রাজ্য কমিটি যে প্রক্রিয়া তৈরি করছে ডিজিটাল মাধ্যমে, সেখানেও আমরা যাহা ফেল মেরে যাব। এই কাজটা আশু করণীয় কাজের মধ্যে আমাদের এখন করছে। আর যেগুলো আছে অন্যান্য সেগুলোর মধ্যে আমি আর যাচ্ছি না, এইগুলো আশু কাজ আছে। এই সব যা এখানে সূর্যদা বলবেন, এই সব শিক্ষাগুলো হচ্ছে মতাদর্শগত শিক্ষা। আর মাঠে নেমে এই যে কে আমরা জানতাম যে বাংলা ভাষা নিয়ে এরকম একটা ওরা লাগিয়ে দেবে, তো আর এস এস এর পরিকল্পনায় বিজেপি বুঝে শুনে আত্মহত্যা করছে এই রাজ্যে। জানে তো যে এইসব বললে কি বিজেপি ভোট পাবে? আসলে আর এস এস আগেই হিসাব করে দেখে নিয়েছে যে ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, তাহলে মমতাকে ছেড়ে দিতে হবে। কিভাবে ছাড়বে? মমতা তো নানাভাবে ডিসক্রেডিটেড, তাহলে সব ইস্যুকে বাদ দিয়ে একটা ইস্যু এমনভাবে সামনে আনো যেটাকে অন্য সব ইস্যুকে ভুলিয়ে দেবে।
সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে এই যে পরিস্থিতি বোঝা মতাদর্শের ভিত্তিতে, এটাই রাজনীতি, এটাই এটার উপরেই সব সাফল্য নির্ভর করে, তার সঙ্গে সম্পর্ক। আশা করি সেই কাজ আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি সূর্যদাকে একবিংশ শতাব্দীতে সমাজতন্ত্রের জন্য সংগ্রাম, তার যে নির্ধারিত বক্তব্য তা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।